This is Mahbubur Rahman from A E buying হাউসের পক্ষ থেকে আমার সকল ফরেন ভায়ার, সকল wholesale ভায়ার এবং সকল শোরুম অফলাইন এবং অনলাইনে যারা বিজনেস করেন তাদের সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে যথেষ্ট ভালো আছি। তৃতীয় লট এটা, ইতিপূর্বে এর আগে দুটো লট চলে গেছে এর, সেই বিখ্যাত এডিডাস, যেটা সারা বিশ্বে বিখ্যাত, এক নামে পরিচিত, আমাদের দেশেও সকলের এক মুখে মুখে যে ব্র্যান্ডটা, সেই এডিডাসের টি শার্টের রিভিউ আজকে আপনাদেরকে দেখাবো। আমি সর্বপ্রথমেই একটা Carton আনবক্সিং করতেছি, যে কার্টনের মধ্যে এই টি শার্ট গুলো আপনারা কিভাবে পাবেন, কতটা ফেমাস ভাবে, কতটা গর্জিয়াস, কতটা দেখেন এভাবে প্রতিটা T shirt one by one poly করা এবং ওয়ান বাই ওয়ান বক্স করা, এরপর এভাবে Shipping Carton করে এরপরে এই টি শার্ট গুলো আপনারা এভাবে পেয়ে যাবেন প্রতিটা বক্স আকারে, সুন্দরভাবে এভাবে বক্স আকারে পেয়ে যাবেন প্রতিটা টি শার্ট। এখন আমি এই এটা যে কতটা অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির এবং এটা সম্পূর্ণ হাই ডেন্সিটি প্রিন্ট এবং এটা একশো পার্সেন্ট দেশের বাহিরে রপ্তানিকৃত, সুতরাং স্কিপ না করে মনোযোগ সহকারে ফুল ভিডিওটা দেখে এরপর ভালো লাগলে আমার অফিসে এসে আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন। জাস্ট আমি কার্টুনটা এখানে রেখে এরপরে কালারগুলো সম্পর্কে আপনাদেরকে প্রথমে পরিচয় করিয়ে দিচ্ছি। হ্যালো ভিউয়ার্স, তাহলে দেখলেন এভাবে বক্স আকারে পেয়ে যাবেন প্রতিটা টি শার্ট, কত চমৎকার ভাবে পলি করা ওয়ান বাই ওয়ান, এরপরে বক্স করা। সর্বপ্রথমে আমি যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক ওয়াশ। দেখেন কতটা চমৎকার ব্ল্যাক ওয়াশ, এভাবে চমৎকার ভাবে পেয়ে যাবেন প্রতিটা পলি করা, ওয়ান বাই ওয়ান পলি করা। এখন যদি আমি পলিটা রিমুভ করে দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা সুন্দরভাবে ভালোভাবে বুঝতে পারবেন। এ দেখেন প্রতিটা এভাবে এডিডাসের ওয়ান বাই ওয়ান পলি করা। এ হচ্ছে ব্ল্যাক ওয়াশ বা ব্ল্যাক কালার যেটা আপনারা বলে থাকেন। এ হচ্ছে ব্ল্যাক, দেখেন কতটা জেড ব্ল্যাক, কুচকুচে কালো ব্ল্যাক। এটা যদি আমি ফ্রন্ট ভিউটা দেখাই, দেখেন এটার যে প্রিন্ট, এই প্রিন্টটা দেখেন কত চমৎকার ভাবে ফুটে উঠছে এবং এটা যে কতটা স্ট্যান্ডার্ড একটা প্রিন্ট যেটা সকলে পড়তে পারবে। সুতরাং এখানে যে প্রিন্ট আছে, এরপরে এটার স্লিভেও কিন্তু আপনারা ঠিক এডিডাসের যে প্রিন্ট হয় সেভাবে এটার প্রিন্ট পেয়ে যাবেন এভাবে স্লিভেও। এবং এগুলো সম্পূর্ণ হাই ডেন্সিটি প্রিন্ট, টোটালটা টান দেন ছিঁড়বে না, এটা টোটালটা টান দেন, এরপর দেখেন এটা ছেড়ে দেন, দেখেন চমৎকার। এবং এটার ফিনিশিংটা অলমোস্ট ফিনিশিং। যে কোনো গার্মেন্টস পণ্যের যদি আয়রনিং বা ফিনিশিং ভালো না হয়, যদি কুচকানো থাকে, যখন আপনি রিটেলে বিক্রি করতে যাবেন তার প্রেজেন্টেশনটা যদি এভাবে হয় কোয়ালিটি, তাহলে কিন্তু সেটা পছন্দ করবে না। সুতরাং এটা দেখতেছেন গ্লাসের মতো ফাইন ফিনিশিং এর একটা টি শার্ট। এরপরে হচ্ছে সেকেন্ড ওয়াশ, যেটা বারগুন্ডি, চমৎকার বারগুন্ডির ওয়াশ, এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট এভাবে পলি ওপেন করবেন, পলি ওপেন করার পর এই টি শার্টটা, এ কালারের টি শার্ট দেখেন বারগুন্ডি, কতটা চমৎকার বারগুন্ডি কালার। এটা এটা কিন্তু রেড না, এটা জাস্ট বারগুন্ডি কালার। এটা হচ্ছে বারগুন্ডি কালারের, দেখেন ফ্রন্ট ভিউ, কতটা চমৎকার ফ্রন্ট ভিউ। এ হচ্ছে নাম্বার টু ওয়াশ। এরপরে আপনাদেরকে দেখাচ্ছি তিন নম্বর ওয়াশ, যেটা এটা হচ্ছে দেখেন গ্রিন কালার, কতটা চমৎকার গ্রিন কালার। এটা পলি রিমুভ করার পরে এইটা দেখেন কতটা চমৎকার গ্রিন কালার, এবং এটার যে ফ্রন্ট ভিউটা, বিশেষ করে প্রিন্ট গুলো এগুলা দেখে নেন। এ হচ্ছে তিন নম্বর ওয়াশ গ্রিন কালার। এরপরে হচ্ছে চার নম্বর ওয়াশ, এটা হচ্ছে সেই নেভি ওয়াশ। নেভি ওয়াশটা আপনারা কিভাবে পাবেন পলি রিমুভ করার পরে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে দেখেন চমৎকার একটা নেভি ওয়াশ, চমৎকার একটা নেভি ওয়াশ। এটা হচ্ছে এটার ফিনিশিং এবং কাপড়, এটা একশো আশি জিএম জিএসএম এর ফাইন ফেব্রিক্স। এটা হচ্ছে দেখেন নেভি, কতটা চমৎকার নেভি ওয়াশ। এর প্রিন্টটা কত সুন্দরভাবে ফুটে উঠছে, যেটা বারবার আমি বলি, এটা কিন্তু সব হাই ডেন্সিটি প্রিন্ট, মোটা প্রিন্ট। প্রিন্ট জগতে সবচেয়ে দামি প্রিন্ট হচ্ছে এই হাই ডেন্সিটি প্রিন্ট। সুতরাং এগুলা আপনারা প্রতিটা কার্টনের মধ্যে চারটা কালার নিয়ে বত্রিশ পিস করে কার্টনে আপনারা সর্বনিম্ন চারটা কালার নিয়ে বত্রিশ পিস এক কার্টন নিতে পারবেন। খুচরার জন্য দয়া করে কেউ ফোন না করি এবং নামাজের সময় অন্তত কেউ ফোন না করি। আর এই টি শার্ট গুলোর চমৎকার একটা সাইজ রেশিওতে টি শার্ট গুলো পেয়ে যাবেন। এটার সাইজ হচ্ছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। হয়তো বত্রিশ পিসের একটা কার্টনের ভিতর এক্সেল এর প্রোডাক্টও, টু এক্সেল এর প্রোডাক্টও হয়তো দু এক পিস পেয়ে যাবেন। আর আপনারা জানেন আমার এখানে সব সময় পাচ্ছেন সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের authentic denim pant, T shirt, polo shirt, shirt also. সুতরাং সামনে আরো ফেমাস ফেমাস বায়ারের ডেনিম প্যান্ট আসতেছে। সুতরাং যারা এই চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করে নাই তারা এই ভিডিওর নিচে দেখেন লেখা আছে লাল অক্ষরে সাবস্ক্রাইব, জাস্ট এখানে প্রেস করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে দিন। তাহলে আমি এ সমস্ত সব ফেমাস গার্মেন্টস পণ্যের ভিডিও এই চ্যানেলে আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন, সবার আগে আপনি বুকিং করতে পারবেন। এখন আপনি আসেন কেন এটা অথেন্টিক, কেন এটা প্রিমিয়াম কোয়ালিটি। এখন আমি কাছ থেকে এটার সুইং কোয়ালিটি গুলা, এটার অ্যাক্সেসরিজ কি কি অ্যাটাচমেন্ট এটার সাথে অ্যাক্সেসরিজ আছে এবং কতটা প্রিমিয়াম এবং অথেন্টিক, এটা আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। এখন দেখেন এটার সর্বপ্রথমে এটার যে সুইং কোয়ালিটি গুলো, নেক বাইন্ডিং এর যে সুইং কোয়ালিটি এবং নেকটা কত চমৎকার একটা নেক আপনি দেখতেছেন, স্টিচিং গুলো দেখতেছেন, নেকের যে রিপটা দেখতেছেন। এরপরে এর সাথে শোল্ডারটা আপনি যদি দেখেন, শোল্ডার সম্পূর্ণ শোল্ডারটা হচ্ছে চেইন স্টিচ। এক্সপোর্টের প্রোডাক্ট গুলোর এটা আপনারা অবশ্যই দেখে কিনবেন। এক্সপোর্টের প্রোডাক্ট যদি হয় তাহলে এটা এখানে শোল্ডার টু শোল্ডার বাইন্ডিং হয়ে এভাবে টপ সাইডে চেইন স্টিচটা থাকবে। জাস্ট এটা এ শোল্ডারে এখান থেকে শুরু হয়ে নেক ওপেনিংটা শুরু হয়ে এরপর এটা সুন্দরভাবে সেকেন্ড যে শোল্ডার আছে সেকেন্ড শোল্ডারে গিয়ে এখানে শেষ হয়েছে। সর্বপ্রথমে দেখেন এটার সাথে প্রথমে আপনি একটা অ্যাডিডাসের এভাবে হ্যান্ডটেক পেয়ে যাবেন, চমৎকার একটা হ্যান্ডটেক। এর হ্যান্ডটেকটার ব্যাক সাইডে দেখেন চমৎকারভাবে এডিডাস লেখা আছে, এখানে কিউআর কোড দেওয়া আছে এবং এখানে ইচ্ছা করলে আপনি একটা প্রাইস ট্যাগ বসিয়ে দিতে পারবেন। এরপরে দেখেন এটার সাথে যে লেবেলটা, লেবেল এটা কিন্তু সম্পূর্ণ হিটসেল লেবেল, সম্পূর্ণ হিটসেল লেবেল। টান দেন, এটা টান দিয়ে ছেড়ে দেন, দেখেন সম্পূর্ণ এটা একটা হিটসেল লেবেল। এরপরে যদি এটার আপনি ইনার সাইডের স্টিচিং গুলো আপনাদেরকে দেখিয়ে দিই সুন্দরভাবে, তাহলে আরো ভালো, আরো বেটার ভাবে আপনি বুঝতে পারবেন। এ হচ্ছে দেখেন এটা যেটা বলছিলাম, এখানে শোল্ডার হয়ে এই শোল্ডার হয়ে নেক হয়ে এরপর এটা সেকেন্ড শোল্ডারে গিয়ে এটা শেষ হয়েছে এই স্টিচিং গুলা। এবং আর্ম হোলের স্টিচিং গুলাও দেখেন যে কতটা চমৎকার এবং নিখুঁত ভাবে করা আছে। স্লিভের এগুলা কোনো রয়েস নাই, কোথাও কোনো রয়েস আপনি পাবেন না। সুইং গুলা দেখেন কতটা একটা একটা করে গুনতে পারবেন। এরপরে এটার সাথে আপনি সাইড সিএমটা দেখেন, এ হচ্ছে দেখেন সাইড সিএম কতটা চমৎকার ভাবে সাইড সিএম এর সুইং গুলো আপনারা এখন লক্ষ্য করতে পারতেছেন। এর সাথে দেখেন ডাইরেক্টলি এখানে এদের সেই কেয়ার লেভেলটা এখানে দেওয়া আছে চমৎকার ভাবে। এই যে কেয়ার লেভেল এডিডাসের, এখানে হান্ড্রেড পার্সেন্ট কটন লেখা আছে, hundred percent cotton single jersey, care instruction everything এখানে দেওয়া আছে। এরপরে এটার সাথে হেমটা দেখেন যে কতটা চমৎকার একটা হেম, কোথাও কোনো রয়েস নাই, কতটা প্লেন এবং কতটা ফাইন ফেব্রিক্সের টি শার্ট গুলো আপনারা পেয়ে যাবেন। অতএব এই টি শার্ট গুলো যারা নিতে চাচ্ছেন তারা আমার অফিসে এসে এই ভিডিওতে যে ইনফরমেশন গুলো এই টি শার্টটা সম্পর্কে আপনাদেরকে দেওয়া হয়েছে এর সাথে হুবহু একটা একটা করে মিলাবেন। এরপর যদি দেখেন যে না, কথার সাথে ইনফরমেশনের সাথে হুবহু এটার মিল আছে, দেন আপনি এই প্রোডাক্টগুলো আমার এখান থেকে নিতে পারবেন, দেখে শুনে বুঝে একটা একটা করে কিউসি করে এরপরে এই প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। আর যারা কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা প্রতিটা কার্টনে আমাকে এক হাজার বিশ টাকা বিকাশে অ্যাডভান্স করে দিয়ে হোয়াটসঅ্যাপে আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার ডিস্ট্রিক্টের নাম এবং সুন্দরবন, এসে পরিবহন, জননী, এজিআর এই চারটা কুরিয়ারের যে কুরিয়ারে আপনি নিতে সুইটেবল মনে করবেন আমরা ওই কুরিয়ারে অবশ্যই কন্ডিশনে আপনাকে এই পণ্যগুলো ডেলিভারি করে দেব। এ বলে আজকের মতো এডিডাস টি শার্টের রিভিউ এখানেই শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু।